খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এই মরশুমে অন্যতম আকর্ষণীয় লড়াই সেরা ব্যাটিং আক্রমণ বনাম সেরা বোলিং। এই মরশুমের ব্যাটিংয়ে একের পর এক রেকর্ড ভেঙেছে এবং গড়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্যদিকে টুর্নামেন্টের সবথেকে ধারাবাহিক দল রাজস্থান রয়্যালস। পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে তারা, এখন অবধি মাত্র একটি ম্যাচেই হার। প্লে অফ কার্যত নিশ্চিন্ত, আর একটা জয় মানে তাদের নামের পাশে কিউ লেখা বসিয়ে দেওয়া যায়। কেন এই ম্যাচকে সেরা ব্যাটিং বনাম বোলিং বলা হচ্ছে? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সর্বাধিক স্কোরের রেকর্ড ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দখলে। দু হাজার তেরো সাল থেকে সেই রেকর্ড অক্ষত ছিল। এবার ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে আরসিবিকে সরিয়ে সর্বাধিক স্কোরের রেকর্ড করে সানরাইজার্স হায়দ্রাবাদ। সেখানেই ইতি নয়, টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় সর্বাধিক এবং আইপিএল এর রেকর্ড করে সানরাইজার্স। সেই রেকর্ড আরসিবির বিরুদ্ধেই দুশো সাতাশি রান করেছিল প্যাট কামিন্সের নেতৃত্বাধীন সানরাইজার্স। অন্যদিকে রাজস্থান রয়্যালসের ব্যাটিং যেমন ধারাবাহিক, তাদের বোলিং আসল শক্তি। এই মরশুমে মাত্র এক ম্যাচ রাজস্থান বোলিংয়ের বিরুদ্ধে দুশো প্লাস স্কোর হয়েছে। সানরাইজার্স গত দুই ম্যাচেই হেরেছে। ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং অ্যাওয়ে ম্যাচে চেন্নাই সুপার কিংসের কাছে হার। টানা দুই হারে দশ পয়েন্টের ট্রাফিক জ্যামে আটকে সানরাইজার্স। তাদের বোলিং বিভাগ ধারাবাহিক নয়, ব্যাটিং বিভাগ অবাক করেছে সিএসকে ম্যাচে। দুশো তেরো রান তাড়া করতে একশো সাঁইত্রিশ রানই অল আউট হয়েছিল সানরাইজার্স। তাদের আত্মবিশ্বাসে একটা জোরালো ধাক্কা। এবারের আইপিএলে ছয় মারার প্রদর্শনী দেখা গিয়েছে সানরাইজার্স ম্যাচে। ট্রাভিস হেড এবং হেনরিক ক্লাসেনের কথা আলাদা করে বলতে হয়। রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অবশ্য এই কাজটা সহজ নয়। সানরাইজার্স ব্যাটিং যেমন বিধ্বংসী, রাজস্থান রয়্যালসের ট্রেন্ট বোল্টের মতো পাওয়ার প্লেয়ার পেয়ে রয়েছে। ম্যাচের প্রথম ওভারে উইকেট নেওয়া অভ্যাসে পরিণত করেছেন বোল্ট। সন্দীপ শর্মা অনবদ্য বোলিং করছেন, স্পিন আক্রমণে যুজবেন্দ্র চাহাল। রাজস্থানের ব্যাটিং বিভাগও ছন্দে, বিশেষ করে বলতে হয় অধিনায়ক সঞ্জু স্যামসনের কথা। ম্যাচ উইনিং পারফরমেন্স করেছেন জস বাটলার, যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেলরাও। রুদ্ধশ্বাস একটা প্রতিদ্বন্দ্বিতা শুধু সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।